চেষ্টা এখনও জারি আছে যে সকালবেলায় নাস্তাটা করব। অনেক সকালে, আজকে কিন্তু আমি অনেক সকালে উঠেছি, প্রায় সাড়ে ছয়টা পৌনে সাতটার দিকে উঠেছি যে আজকে আমি হচ্ছে একটু ভারী নাস্তাই করব। মানে পরোটার যে লেচি করা ছিল মাঝখানে একদিন না দুই দিন আমি হচ্ছে ওটা করার কথা ভুলেও গিয়েছি, সময় পাইনি। তো ভাবলাম আজকে করে ফেলতেই হবে, এতদিন তো আর ফ্রিজে রেখে দেওয়া যাবে না। তো আমি দুটো পরোটা করে নিলাম, একটা তেল দিয়ে আর একটা তেল ছাড়া, ডিম পোস্ট আর চা করে নিলাম। আর দেখতে পাচ্ছেন কতটা কুয়াশা। তো এই কুয়াশা রান্নাবান্না দিয়েই ভিডিওটা শুরু এবং আমার দিনটাও শুরু। তো চলুন দেখা যাক ভিডিওতে কী কী থাকছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। Welcome to my channel Shashi's basket. দিনটি ছিল বুধবার ছাব্বিশে নভেম্বর দুই হাজার পঁচিশ। তারপরে আমি নাস্তা করে বের হয়ে যাচ্ছি। আর এই যে আমাদের গাছটা, এটা তো একদমই নষ্ট হয়ে গেছে, তো কেটেও ফেলা হচ্ছে। তো যারা কাটছে তারা হচ্ছে প্রত্যেক দিন এসে একটু একটু করে কাটছে। প্রথম দিন উপরে ছোট ছোট ডাল, তারপরে আরেকটু বড় ডাল, মাটি খুঁড়ে রেখেছে, আজকেও হয়তো আবার আসবে। তো আজকে বাসায় তাড়াতাড়ি চলে এসেছি সাড়ে এগারোটার দিকে। আসার পরে আজকে চলে এসেছি কারণ যে কাজে যাই সেখানে এমন একটা এক্সপেরিয়েন্স হলো আজকে, কি আর বলবো জানি না আদৌ কাজটা করা হবে কি না। তবে আল্লাহ যা করে ভালোর জন্যই করে, এটা তো আমি বিশ্বাস করি এবং সাথে এটাও বিশ্বাস করি আমি যদি কারো কোনো ক্ষতি না করি, কারো যদি কোনো খারাপ না চাই, না বলি, আমাকে কে কী বলবে, আমি এটা মানি। এবং আমার কথা যে কেউ যদি আমাকে খারাপ চায়, খারাপ বলে, আমার মনে হয় তার সেটার কর্মফল সে পাবে, আমি কেন সেটা নিয়ে মাথা ব্যথা করবো, মানে চিন্তা করতে থাকবো, তাই না? তো যাই হোক, তার মাঝে একটা পার্সেল এসেছিলো দুপুরবেলা। তো পার্সেলটা হচ্ছে শীতের কিছু প্রোডাক্ট ছিল, কিনতেই পারছিলাম না কারণ এগুলোর যে দাম, আমার কাছে টাকা ছিল না। তো একদম পুরা ব্যাগ আমার ফাঁকা হয়ে গিয়েছে। বুঝতে পারছেন এই তিনটা প্রোডাক্ট, অনলি তিনটা প্রোডাক্টের দাম কত, দুই হাজার, ভাবা যায়। যাই হোক, তো দুপুরের খাওয়া দাওয়ার জন্য ছিল খুবই মজার একটা খাবার, আচার ছিল, লাউ ঘন্ট ভাত আগে সকালে ছিল। আর এই যে দেখেন খুদের খিচুড়ি লাউ শাক দিয়ে, মানে খুবই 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 মজা হয়েছে। আমি এর আগে মনে হয় কখনো খুদের খিচুড়ি ভাত এগুলো কোনো কিছুই খাইনি যতদূর মনে পড়ে। তবে হ্যাঁ, একটু মনে হচ্ছিলো যে খিচুড়ি মনে হয় কোনো একবার খেয়েছি, মানে একবার মনে হচ্ছে খেয়েছি, আবার মনে হচ্ছে খাইনি। যাই হোক, জলপাইয়ের আচার দিয়ে সকালের ডিম সেদ্ধ যেটা আমি খাইনি, আমার জন্য করে রেখেছিল সেটা, আর হচ্ছে গাছের কাঁচামরিচ দিয়ে খুবই মজা করে খেলাম, আলহামদুলিল্লাহ, মানে অনেক মজা হয়েছে। তো আমি কিন্তু গোসল করিনি, আসার পরে আমি মজার খাবার দেখে কাজ মানে একটু কিছু এই যে আমার হেয়ার প্যাকেটে রেডি করেছি, রেডি করার পরে ভাবলাম খাওয়া দাওয়া করে একটা প্যাক মাথায় দিব, তারপরে একটু দেরি করেই না হয় গোসল করি, কারণ অনেক দিন চুলে কিচ্ছু লাগানো হয় না। তো এটা ওই যে পেপরিয়াম না কি একটা পাতা, ওটা হচ্ছে লাগিয়েছি। তারপরে হচ্ছে ঠান্ডা ঠান্ডা তো এত মানে এখন শীতের সময়, এই সময় হেয়ার প্যাক নিয়েছি, তো ছাদে চলে গেলাম।
তো নতুন নতুন গাছ লাগিয়েছে, বলবেন তো এইটা কি ফুল? ফোটা অবস্থায় একদিন একটু আপনাদের দেখাতে হবে, তবুও গাছ দেখলে দেখেন চিনতে পারেন কিনা। আর এইটা কি, মানে তিনটা গাছ দেখালাম, বলবেন যে এই প্রথমে তিনটার গাছের নাম কি। ও হ্যাঁ, এটা আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে দোলন চাপা, যেটা পাশের বাসা থেকে নিয়ে আসা হয়েছে। এর আগে ফুলের ছবি দিয়েছিলাম আমি, তো দেখা যাক আমাদের হয় কিনা। দুটো চারা লাগিয়েছে দোলন চাপার, আর সাথে রেইন লিলির দুটো কুড়ি দেখলাম ছাদে এসেছে। তো তারপরে এই পাশটায় এসে দেখি যে আবার এই যে গাছ কাটতে ওনারা চলে এসেছে। আজকে আবার মাটির এটুকুন খুঁড়ছে, জানি না শেষ পর্যন্ত কতটুকুন করতে পারবে। তো দেখুন কতটুকুন আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি আজকে। এই যে ওনারা কাটছে, তো আমি হচ্ছে পরে ছাদে কিছুক্ষণ দেখছিলাম, পরে আবার নিচে এসে আম্মুদের রুমের এই পাশটা, তো এই পাশে দাঁড়ায় দাঁড়ায় আমি আর আম্মু দেখতেছিলাম এই যে দড়ি দিয়ে এভাবে টেনে টেনে ওনারা কি বলতেছিল আর টানতেছিল, এভাবে করে হচ্ছে গাছ কাটতেছিল, মানে গাছ এই পাশ করে ফেলাবে। যাই হোক, জিনিসটা মজাও লাগতেছিল, এই যে গাছ এভাবে করে রেখেই চলে গেছে। আর তার মাঝে আমি এটা দেখতে দেখতে হঠাৎ করে আমার হাতে একটু জ্বালা পোড়া করতেছে। এখন তাকায় দেখি যে আমার হাত কেটে গেছে। কিভাবে কোথায় কেটেছে জানি না, ওয়ান টাইম ব্যান্ডেজটা লাগিয়ে নিলাম। তো আজকে আমি এই পর্যন্তই রাখছি ভিডিওটা, দেখা হবে ইনশাল্লাহ আগামী ব্লগে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।